রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, জিতেন চৌধুরী, তাদেরকে আমি চ্যালেঞ্জ করছি যে আসুন আমরা বলি, এই 25 বছরে আপনারা জনজাতিদের জন্য কি কাজ করেছেন, আর এই 6 বছরে ভারতীয় জনতা পার্টির সরকার, এই ডাবল ইঞ্জিনের সরকার এই ত্রিপুরা রাজ্যের জনজাতিদের বিকাশের জন্য কি কাজ করেছে? সৎ সাহস নেই, কারণ জনজাতিদেরকে যত পারো লুণ্ঠন করো, জনজাতিদের নিয়ে রাজনীতি করো, এই ত্রিপুরা রাজ্যের গরিব মেহনতি মানুষের জন্য নিয়ে রাজনীতি করা, শ্রমিকদের নিয়ে রাজনীতি করা, এই কমিউনিস্টরা সেই সময় 25টা বছর করেছে। আর বিরোধী দল কংগ্রেস, ওই কংগ্রেস সিপিএম কে সহযোগিতা করত। আমরা আজকে 15 বছর আগে থেকে আমরা বলতাম যে সিপিএম কংগ্রেস একসাথে মিলে কাজ করে, তখন আমাদেরকে পাগল বলতো। কিন্তু আজকে প্রমাণ হয়েছে যে ওই কমিউনিস্টরা ওই কংগ্রেসের সঙ্গে আতাত করে 2023-এর বিধানসভা নির্বাচনে লড়াই করেছে। ওই কংগ্রেসীদের চরিত্র আমাদের আর অজানা নেই বন্ধুগণ। মানববাবু বলছিলেন যে সিপিএম এর নেতারা লজ্জায় বেরোন না, আর কংগ্রেসের কোনো অস্তিত্বই এই গাবর্তি এলাকাতে নেই। তারা কি পূজা টুজা দিছিল? মানে পূজা টুজা দিছিল নাকি? কেমন লাগে, তারা যেই ভালো কাজ করছে মানুষের জন্য। জিষ্ণুদা বলছিলেন যে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার কিসের জনজাতি দরদি? রিসা ওনাকে উপহার দেওয়া হয়েছে, এই রিসা গলা থেকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। জনজাতি বিকাশ করবে ওরা? আমাদের মোদীজির নেতৃত্বে সরকার প্রতিষ্ঠার পর সবচেয়ে বেশি এই জনজাতিদের, ত্রিপুরা রাজ্যে বিশেষ করে জনজাতিদের বিকাশের জন্য আমাদের সরকার কাজ করছে, ডাবল ইঞ্জিনের সরকার কাজ করছে। আমাদের প্রথম যেটা বড় জিনিস দরকার সেটা হলো আমাদের এই জনজাতি যারা আমার এই ত্রিপুরা রাজ্যে বসবাস করে তাদের শিক্ষা। আজকে আমরা জানি বিভিন্ন জনজাতি এলাকায় এই কমিউনিস্টের সময় শিক্ষাকে আড়াল করে আমাদের জনজাতিদেরকে যত দাবিয়ে রাখা যায় তার প্রয়াস হয়েছে। আর আমাদের ডাবল ইঞ্জিনের সরকার 18টি একলব্য বিদ্যালয় প্রতিস্থাপনের জন্য ব্যবস্থা আমাদের মোদিজি আমাদেরকে স্যাংশন দিয়েছে। অলরেডি এই রাজ্যে প্রায় নয়টি একলব্য বিদ্যালয় তার পরিচালনা শুরু হয়ে গেছে। বিদ্যাজ্যোতি প্রকল্পের মাধ্যমে আমাদের জনজাতি গরিব অংশের মানুষ যাতে তারা ইংরেজি মাধ্যমে সিবিএসই গাইডলাইন নিয়ে পড়াশোনা করতে পারে, তার প্রয়াস আমাদের সরকার করেছে।